এখন পর্যন্ত ৪০০টি গুমের অভিযোগ জমা পড়েছে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির কাছে। এর মধ্যে বিভিন্ন সংস্থার আয়নাঘর পরিদর্শন করে ভুক্তভোগীদের বর্ণনার সাথে মিল পাওয়া গেছে বলেও জানিয়েছে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি। তবে কয়েক জায়গায় আয়নাঘরগুলোতে পরিবর্তন করার আলামত পাওয়া গেছে। সকালে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়। বলা হয়, সব অভিযোগ খতিয়ে দেখা হবে, অভিযুক্তদেরও করা হবে তলব। তবে যারা পালিয়ে গেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে কমিশন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গত ১৫ বছরে বিচার বহির্ভূত অসংখ্য হত্যা, গুম ও খুনের ঘটনা ঘটিয়েছে বিগত সরকার। এসব ঘটনার নির্দিষ্ট কোনো হিসাব নেই কারো কাছেই। তাই সরকারের পৃষ্ঠপোষকতায় হওয়া এসব গুমের ঘটনার আসল তথ্য খুঁজতে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। গত ১৫ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এই কমিশনে অভিযোগ দাখিলের কার্যক্রম। এরই মধ্যে গত মঙ্গলবার গোয়েন্দা পুলিশের কার্যালয় পরিদর্শন করেছেন গুম সংক্রান্ত কমিশনের ৪ সদস্য। প্রায় ৪ ঘণ্টা ডিবি প্রধান সহ উচ্চ পর্যায়ের তদন্ত কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তারা। বিভিন্ন ভবন পরিদর্শন করেন, ঘুরে দেখেন কথিত আয়নাঘরও।
সেপ্টেম্বর 2024 তারিখে।
এখন পর্যন্ত সম্পূর্ণ কার্যক্রম নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন গুম সংক্রান্ত কমিশনের ৫ সদস্য।
যেহেতু টার্মস অফ রেফারেন্সটা আমি আগে বলছি, very comprehensive, very wide ranging.
জানান, মাত্র ১৩ কার্য দিবসে ৪০০ গুমের ঘটনা জমা পড়েছে কমিশনে, খতিয়ে দেখা হচ্ছে সেগুলো।
আমরা অলরেডি তো আমরা আমাদের কাজ করে যাচ্ছি এবং মানুষের অনেক রেসপন্স পেয়েছি। আমাদের ফর সাবমিশন অফ কমপ্লেন্টস আমাদের আর্লিয়ার ডেডলাইন বা টাইমলাইন ছিল আপনার 30শে সেপ্টেম্বর 2024। সাবসিকুয়েন্টলি আমরা আরেকটা বিজ্ঞপ্তি দিয়ে টাইমলাইনটা আমরা এক্সটেন্ড করে আপ টু 10th October 2024 করা হয়েছে।
কমিশনের সদস্যরা জানান, পরিদর্শনের আগেই আয়নাঘরে বিভিন্ন পরিবর্তন করার আলামত পেয়েছেন তারা। তাই আর কোনো পরিবর্তন যাতে না করা হয় তা লিখিতভাবে জানানো হয়েছে।
রাষ্ট্রের স্পন্সর, রাষ্ট্রের পৃষ্ঠপোষক।
অনেকগুলো গুরুত্বপূর্ণ এভিডেন্স তারা নষ্ট করে দিয়েছে ওয়ালে পেইন্ট করে, যেখানে ভিকটিমরা একসময় বলেছিল যে তাদের অনেক কথা, নাম এগুলো লেখা ছিল।
৬ আগস্ট ২০০৯ থেকে ৫ আগস্ট ২০২৪ সালের মধ্যে হওয়া গুমের ঘটনাগুলো খতিয়ে দেখবে এই কমিশন। এরপর অন্তর্বর্তী সরকারের কাছে প্রতিবেদন জমা দেওয়া হবে।
এখানে দেখা যাচ্ছে।
সুমাইয়া ঐশী, Jamuna news, Dhaka.